বাড়ি চাঁদপুরকে বিদায় জানিয়ে এখন আমরা চলে যাচ্ছি ঢাকার দিকে। আর এই যে ডেকোরেশন দেখেন, ইলিশের উপরে একটা চিংড়ি মাছ রেখে দিছে, দিয়ে ডেকোরেশন করেছে। যাই হোক, দেখি শুরুতেই কোনটা লঞ্চ যাবে, সেই লঞ্চে টিকিট কাটবো আমরা। লঞ্চ কোনটা প্রথমে ভাই? সত্যি কোন কয়টার সময় এটা? বাপরে, এত দেরি! আর তার আগে কোনো লঞ্চ নাই? আচ্ছা আচ্ছা, সোনার তরী। তো এটাই হচ্ছে লঞ্চ। এখানে কি কি জানি লিখে রাখছে। ও, বাইক নিয়ে যাওয়া যায়। এমভি সোনার তরী, এই লঞ্চটা বেশ বড় আছে। তিনটা চল্লিশ মিনিট। টিকিট কাটে কোন জায়গায়? টিকিট কেটে নিয়ে একটা একটা ডেকের টিকিট দিয়েন। আরে দিয়ে দেন, উপরে চলে যাই একবারে, আবার নিচে এসে কাটবো। আচ্ছা, তো টিকিট তো দিল না, তাই আমরা উপরে চলে যাই। এগুলো হচ্ছে দ্বিতীয় শ্রেণী, চাঁদপুর থেকে ঢাকা, খুব সম্ভবত দুশো পঞ্চাশ টাকা এগুলা। অনেক সিট খালি আছে, তিনটা চল্লিশে যাবে তো, অনেক দেরি আছে। আমরা একবারে ডেকে উপরে চলে যাই। ওরে বাবা, এটা হচ্ছে দুই তলার ডেক, এখানে শুয়ে শুয়ে যাওয়া যাবে। আপনারা চাইলে শুয়ে যাইতে পারবেন, কিন্তু আমরা তো যাবো তিনতলায়। ও, উপরে ওঠা নিষেধ। যাস শালার, ভাবলাম উপরে উঠে একটু ভালোভাবে যাওয়া যাবে, এরা নিষেধ করে দিল। এমভি সোনার তরী লঞ্চ, কিন্তু এটা ডেকে আসলে বসার মতো জায়গা নেই। নিচতলায় আসলাম, দেখি তো বৃষ্টি আসবে বলে মনে হচ্ছে। সিটের টিকিট কাটলে ভালো হতো নাকি বুঝতেছি না। যাই হোক, যারা যারা আমার চাঁদপুর ভ্রমণের প্রথম ভিডিওটা এখনো দেখেন নাই তাদেরকে বলবো তারা অতি দ্রুত ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে চাঁদপুরের ভ্রমণের ভিডিও প্লাস ময়মনসিংহ ভ্রমণের ভিডিও দেখে নিতে পারে। টার্মিনালে বসে আছি, আর ঠিক সেই সময় একটা লঞ্চ চলে আসলো। এটা ঢাকা থেকে আসলো, ঢাকা যাচ্ছে ঢাকা। এটার নাম হচ্ছে ইমাম হোসেন টু। এই যে লঞ্চটাকে তিনটা বেজে চল্লিশ মিনিট, একবারে কাটায় কাটায় চল্লিশ হচ্ছে যে এমভি সোনারতরী লঞ্চ ছেড়ে দিল চাঁদপুর থেকে। খুব সম্ভবত এটা সাতটার সময় ঢাকা সদরঘাটে পৌঁছাবে। তো সাথে থাকুন আর দেখি প্রত্যেকটা আপডেট আপনাদেরকে জানাবো।
এই দৃশ্যটা একেবারে ভয়ঙ্কর লাগতেছে, দেখেন খালি কি একটা অবস্থা, আল্লাহ, পুরো নদীতে পানি ভরা। এমভি সোনারতরীতে এখন চা খাই। এর আগে যে লঞ্চে উঠছিলাম সেটায় চায়ের দোকান ছিল না, ছোট ছিল, তবে এই লঞ্চে চায়ের দোকান আছে। চায়ে মিষ্টি দেয়নি, ভালো আছে, রং চা তো খারাপ না। চা খাইতে খাইতে আপনাদেরকে একটা নদীর ভয়ঙ্কর দৃশ্য দেখাই। আমার পিছনের সিটগুলো হচ্ছে শোভন, মানে চেয়ার কোচ আর কি, যেটার ভাড়া সম্ভবত দুইশো পঞ্চাশ টাকা। আমরা যাচ্ছি এখন প্রথম শ্রেণী। প্রথম শ্রেণীর কি অবস্থা, আল্লাহ, এখানে অনেক সব দিকেই খালি মানুষ ভরা। ও, আর এগুলো হচ্ছে কেবিন। কেবিনের ভিতরে যাওয়ার আমার মনে হয় কোনো দরকার নেই। যাই হোক, চা খাওয়া শেষ। একবারে লঞ্চের সামনে থেকে এমভি সোনারতরী ঢাকার দিকে যাচ্ছে। এই ফুটেজটা কিন্তু জোস দেখা যাচ্ছে, দেখেন লঞ্চের ইন্টেরিয়রটা খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এটা ডেক, আর এর পিছনে গুলো হচ্ছে সব first class cabin, A C cabin যেগুলো সেগুলো। এই যে লঞ্চে ঢাকা যাওয়ার পথে এটা একটা, এটাকে কি বলে, কার্গো শিপ আর কি, ছোটোখাটো কার্গো। এটা সম্ভবত ঢাকার দিকে যাচ্ছে, আমাদের পিছে পড়ে গেল। লঞ্চ এখন চলে আসছে হচ্ছে মেঘনা আর পদ্মা নদীর মোহনায়। আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। আচ্ছা, আমরা যে জায়গাটাতে দাঁড়ায় আছি এটা হচ্ছে পদ্মার আর মেঘনার মোহনা। এই যে এই পাশটা হচ্ছে পদ্মা চলে গেছে, এই যে লঞ্চটা এটা সোজা দেখবেন পদ্মা, আর এইটা হচ্ছে মেঘনা। এই পাশ থেকে নদী মিলে এই সাইড থেকে এসে মেঘনা নামে পরিচিত হয়ে সাগরে গিয়ে মিশছে। দেখেন চর এইখান থেকে কত কাছে, অথচ কার্গো জাহাজগুলা কিন্তু অনেক দূর দিয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে যে কার্গো জাহাজ যাচ্ছে হচ্ছে গভীর দিয়ে, মানে গভীরতা বেশি ওই এলাকা দিয়ে, কারণ দেখেন কার্গোগুলো ডুবে গেছে অলমোস্ট, এই জন্য ওইখানকার নদীর গভীরতাটা অনেক বেশি। আর যাত্রীবাহী লঞ্চ কিন্তু ওই দিক দিয়ে যাচ্ছে না, যাত্রীবাহী লঞ্চ যাচ্ছে হচ্ছে একবারে হচ্ছে চরের পাশ দিয়ে, সবসময় এভাবেই যাওয়া আসা করে। ঢাকার যাত্রাপথে আরও একটা মজার জিনিস দেখেন, এই যে চরে এখানে শত শত গরু। কিন্তু কথা হচ্ছে এই গরুগুলো আসে কিভাবে আর যায় কিভাবে? তো অনেক গবেষণা করে বুঝলাম এই গরুগুলো সব হচ্ছে নদী সাঁতরাই পার হয়।
লঞ্চের একবারে পিছনের দিকে চলে আসছি। চাঁদপুর থেকে যাত্রা শুরু করে লঞ্চ এমভি সোনারতরী এখন আছে মুন্সিগঞ্জে, আর কিছুক্ষণের মধ্যেই মুন্সিগঞ্জ ঘাটে হচ্ছে লঞ্চ ভিড়বে। আর এরপর হচ্ছে একবারে ডিরেক্ট ঢাকা হয়তো বা এক থেকে দেড় ঘন্টা পর। এই যে পিছনের ভাই ব্রাদাররা আছে, বেশি সময় লাগবে না এখান থেকে মুন্সিগঞ্জ তো, আর এখান থেকে মনে হয় এক এক ঘন্টা বা এক ঘন্টা পনেরো মিনিটের মতো লাগবে আর কি। সবাই আসবে ইনশাল্লাহ।
পুরো ধান বাদ্য বাদা বুঝেছে তো তুফান আইয়ে উল্টি আইয়া দেয়।
মুন্সিগঞ্জের স্টপেজ শেষ করে সোনারতরী এখন যাবে ঢাকার উদ্দেশ্যে। এখানে মোটামুটি এক দুই মিনিট দাঁড়াইলো, ওই যাত্রী নামতে আর উঠতে ততক্ষণ সময়। নির্ধারিত সময় থেকে মোটামুটি তিরিশ মিনিট দেরিতে লঞ্চ সদরঘাটে চলে আসলো। ওই যে দেখতেছেন লঞ্চগুলা, এটাই হচ্ছে সদরঘাট। যাই হোক দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে যারা চাঁদপুর ভ্রমণের প্রথম ভিডিওটা দেখেননি, ইলিশ মাছের ভিডিওটা দেখেননি, তারা খুব দ্রুত চ্যানেল ভিজিট করে দেখে নিন।